আমরা নিয়ে এসেছি পোর্টেবল জুসার ব্লেন্ডার। সারাদিনের ক্লান্তি এবং গরম থেকে প্রশান্তি পেতে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে স্বাস্থ্যসম্মত উপায়ে ফলের juice, মিল্কশেক, লাচ্ছি তৈরি করে খেতে পারবেন। শরবতের জন্য আপনাকে আলাদা করে চিন্তা করতে হবে না। এছাড়া দূরের যাত্রায় প্রচণ্ড গরমে ডিহাইড্রেশন থেকে নিজেকে রক্ষা করতে এই পোর্টেবল জুসার ব্লেন্ডারের মাধ্যমে শরবত তৈরি করে নিতে পারবেন। পোর্টেবল হওয়াতে সহজেই আপনি যে কোনো জায়গায় আপনার সাথে বহন করতে পারবেন। রিচার্জেবল হওয়াতে এক চার্জে অনেকবার ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট পোর্টেবল জুসার ব্লেন্ডার। প্রোডাক্টটি আনবক্স করে দেখাই। সাথে পেয়ে যাবেন ইউএসবি কেবল, এর মাধ্যমে জুসারটি চার্জ করতে পারবেন। এটা হচ্ছে পাওয়ার, আর এইখানে এইটি হচ্ছে চার্জিং পয়েন্ট, এর মাধ্যমে চার্জ করতে পারবেন। পাওয়ার বাটনে ডাবল ট্যাপ করলে জুসারটি চালু হবে। আমরা আপনাদের বোঝানোর সুবিধার্থে juice করে দেখাই। দেখেন ভিতরে কত সুন্দর ব্লেন্ডিং হচ্ছে। আমাদের juice রেডি। দেখেন মাত্র কয়েক সেকেন্ডে তৈরি হয়ে গেল juice. অসাধারণ পোর্টেবল জুসার ব্লেন্ডারটি অর্ডার করতে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন।